Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁকুড়ায় চালু হলো অভয়া ক্লিনিক। স্বাস্থ্য পরিষেবার যাতে কোনো রকম প্রভাব না পড়ে তার জন্য শুরু হলো এই অভয়া ক্লিনিক। আরজিকরের ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালেও লাগাতার কর্মবিরতিতে অংশ নিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। তবে তাতে স্বাস্থ্য পরিষেবায় যাতে কোনো রকম প্রভাব না পড়ে সেই লক্ষ্যেই বাঁকুড়াতেও অভয়া ক্লিনিক চালু করলেন তারা। রবিবার সাপ্তাহিক ছুটির দিনেও ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের অভয়া ক্লিনিকে উপচে পড়া ভিড়। হাসপাতালের বাইরেও খোলা আকাশের নিচে সাধারণ মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিয়ে চলেছেন ওই সংগঠনের সদস্যরা। জুনিয়র চিকিৎসকদের অভয়া ক্লিনিকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ থেকে চিকিৎসা করাতে আসা রোগী এবং তার আত্মীয়রা।
রইল একটি অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়েছে।
আহ, এটা সাধারণ মানুষের ঠিকই ভালোই লাভবান হবে, কেন সাধারণ মানুষ যারা আজকে রবিবারে আউটডোর বন্ধ, আজকের দিনে উদ্যোগটা খুবই সাধুবাদযোগ্য, আর ভালোই হবে সাধারণ মানুষের।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আয়োজিত এই ক্লিনিকে আসুন এবং চিকিৎসার সুযোগ নিন।
আপনারা কি পরিষেবা থেকে বঞ্চিত ছিলেন কোথাও কিছু?
না, ঠিক ঠিক আমার আমাদের এখানে রোগী ভর্তি আছে, পরিষেবা তো বঞ্চিত নই, এখন পরিষেবা চলছে ঠিকঠাকই।
অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়েছে।
মেজার কাছ মেজার থেকে এসেছি এখানে ডাক্তার দেখাতে। এই মর্মান্তিক দুর্ঘটনার জন্য আমি খুবই অনুতপ্ত এবং দুঃখিত।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আয়োজিত এই ক্লিনিকে আসুন এবং চিকিৎসার সুযোগ নিন।
হ্যাঁ, তাই এ- এরা যে আয়োজনটা করেছে, যে অভয়া ক্লিনিকের যে আয়োজনটা করেছে, এটা খুব সুন্দর এবং খুব ভালো লাগছে।
অভয়া বিচার পাক এবং হাসপাতালে সুষ্ঠু পরিষেবা ফিরে আসুক, এমনটাই তারা চাইছেন বলে জানান। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা জানিয়েছেন, নির্দিষ্ট দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। অভয়া অভয়া ক্লিনিকের মাধ্যমে তাদের বক্তব্য আরও বেশি করে মানুষের কাছে পৌঁছানো এবং দিদির স্মৃতিতে ও বিচারের দাবিতে এই অভয়া ক্লিনিকে পথ চলা শুরু বলে তারা জানান।
শুরু করা হলো, এর দ্বারাই সাধারণ মানুষ কতটা উপকৃত হবে এবং এর প্রয়োজন কোথায় ছিল?
দেখুন, আপনারা সবাই জানেন যে আমাদের ওপিডি প্রায় রোজই খোলা, যেমনভাবে চিকিৎসা পরিষেবা চলছিল একইভাবে চলছে। ইনডোরে বহু পেশেন্ট এখন ভর্তি আছেন, সিনিয়র ডক্টরসরা চব্বিশ ঘন্টাই রোগী দেখছেন। আমরা আজকের এই অভয়া ক্লিনিকটা করার প্রথম প্রধান উদ্দেশ্য সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমাদের হাসপাতালের যে আমাদের জন্য যে ব্যবস্থাটা সেটা যথাযথ নয় এবং সেটা আমাদের কাজ করার পক্ষে যথেষ্টই অসুবিধাজনক। তাই আমরা হাসপাতালের বাইরে, মূল বিল্ডিং এর বাইরে আমরা অভয়া ক্লিনিকের আয়োজন করেছি, যাতে আমরা এই বার্তাটা পৌঁছে দিতে পারি, যাতে সমস্ত মেডিকেল কলেজে আমাদের জন্য চিকিৎসার যে পরিকাঠামো সেটা যাতে আরো ভালো করা যায়, যাতে আমরা রোগী পরিষেবা ভালো দিতে পারি। আর আমার মনে হয় যেহেতু রবিবার ওপিডি বন্ধ থাকে সবাই জানেন, কিন্তু বহু মানুষের যেমন দেখতে পাচ্ছেন সমস্যা অনেক রকমই থাকে, বা যারা পেশেন্ট পার্টিরা ভর্তি থাকেন তাদের অনেক সময় অনেক সমস্যা হয়, তারা যাতে দেখাতে পারেন ডাক্তার। এবং যেহেতু আমাদের সমস্ত বিভাগের জুনিয়র ডাক্তাররা সবাই উপস্থিত আছেন, আমার মনে হয় এটার মাধ্যমে আমরা আরো অনেক লোকের কাছে পৌঁছাতে পারবো, আমাদের প্রতিবাদটা সবার সামনে তুলে ধরতে পারবো এবং দিদি দিদির স্মৃতিতে এবং বিচারের দাবিতে আমরা এই অভয় ক্লিনিকের আজকে আয়োজন করেছি।
আমাদের যেটা আপাতত পরিকল্পনা আছে, আমরা এই অভয়া ক্লিনিকটা চালিয়ে যাব, শুধু আজকের জন্য নয়, আমরা এটা কন্টিনিউ করব যতদিন না অবধি আমরা আমাদের পরিকাঠামো ভালোভাবে পাচ্ছি এবং যাতে মানুষের মাধ্যমে উপকৃত হয়। আমরা ওষুধও দিচ্ছি বিনামূল্যে, তো এটা আমাদের জন্য আমরা আমাদের বার্তাটা পৌঁছে দিতে পারছি এবং পেশেন্টের জন্য তো সবসময় ভালো, তারা আমাদের চিকিৎসা পরিষেবাটা নিয়ে উপকৃতই হবে। এটা ছাড়া আমাদের যেমন আজকে একটা রাত দখলের কর্মসূচি আছে, আমাদের মিছিল এবং প্রতিবাদমূলক সমস্ত কর্মসূচি আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের সিজ ওয়ার্ক জুনিয়র ডাক্তারদের চললেও সিনিয়র ডাক্তাররা কিন্তু রোগী পরিষেবায় সব সময় আছেন এবং আপনারা দেখতে পাবেন যে বাঁকুড়ায় কিন্তু রোগী পরিষেবা সংক্রান্ত কোনো রকম কোনো গরম পরিস্থিতি বা অভিযোগ এখনো কিন্তু সেভাবে তীব্রভাবে সামনে আসেননি, কারণ আমাদের যারা স্যাররা আছেন তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে যথেষ্ট উৎসাহিত করছেন যে আমরা যাতে আমাদের এই বিচারের দাবি চালিয়ে যেতে পারি। এবং আমাদের সবসময় এটাই চেষ্টা, রোগী পরিষেবা অব্যাহত রেখে যতটা আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া যায় আমরা সবসময় সেই চেষ্টাই করছি। জনতার রায় কর্মসূচির একমাত্র উদ্দেশ্য যে শুধুমাত্র আমরা বলাই যথেষ্ট নয়, কারণ আমরা যেহেতু হাসপাতালের লোক, আমরা আমাদেরকে এগিয়ে রাখবো, কিন্তু সবার আগে জনতার মতামত। তারা যদি আজকে বলেন যে হ্যাঁ আমরা রোগী পরিষেবা ভালো পাচ্ছি, তাহলে সেটাই আমাদের কাছে ভালো। তাই জন্য আমরা জনতার রায় বা জনতার মতামত এই কর্মসূচিটাকে সামনে এনেছি। আপনারা যে কোনো রোগীকে বা তার বাড়ির লোককে জিজ্ঞেস করতে পারেন এবং তারা ভালো বলুক খারাপ বলুক, যে ফিডব্যাকটাই দিই সেটাই আমাদের জন্য সবার আগে।
আপনার নাম?
আমার নাম সুষমা ভক্ত, আমি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের ইন্টার্ন।